ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সরকারি কর্মচারী হাসপাতালে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহের অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে নিম্নে উল্লেখিত পদের পার্শ্ববর্ণিত শর্ত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিডিওটি হচ্ছে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর কেউ যদি অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান আমার কাছ থেকে, তো অনলাইনে ফর্ম পূরণ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই এবং দেখে নেই কী কী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এক নম্বর পদ হচ্ছে ডায়েটিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য ও পুষ্টি বিভাগ পুষ্টি বিজ্ঞান বিষয় সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা। তো এই দক্ষতাগুলো যারা থাকবে তারা এই এক নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকলে এক নম্বর যে ডায়েটিশিয়ান পদটি রয়েছে এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে স্বাস্থ্য শিক্ষাবিদ অথবা হেলথ এডুকেটর, পদ সংখ্যা হচ্ছে 5টি। এখানে বলেছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে Master of Public Health of সমমানের ডিগ্রি এবং কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। তৃতীয় নম্বর পদটি হচ্ছে অ্যানেস্থেটিস্ট, পদ সংখ্যা হচ্ছে 2টি। Diploma in nursing degree, Bangladesh Nursing Council কর্তৃক নিবন্ধিত এবং কম্পিউটার এমএস অফিসের কাজ করবার দক্ষতা। 4 নম্বর পদ হচ্ছে অর্থোটিস্ট, পদ সংখ্যা হচ্ছে 2টি। 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা। 5 নম্বর পদ হচ্ছে অডিওলজিস্ট, পদ সংখ্যা হচ্ছে 2টি। 3 বছর মেয়াদী হচ্ছে ডিপ্লোমা এবং কোনো শিক্ষিত হাসপাতাল হতে অডিওলজিস্ট হিসাবে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। তো এখানে যে পদগুলো রয়েছে মোটামুটি। 6 নম্বর পদ হচ্ছে ফিজিওথেরাপিস্ট, পদ সংখ্যা হচ্ছে 10টি। 7 নম্বর পদ হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট, পদ সংখ্যা হচ্ছে 4টি। 8 নম্বর হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, পদ সংখ্যা হচ্ছে। 9 নম্বর পদটি হচ্ছে ডে কেয়ার অফিসার। তো এই পদের জন্য কিন্তু আপনারা শুধু যারা কেবল মহিলা প্রার্থী বিবেচনা করা হবে, কেবল মহিলা প্রার্থীদের বিবেচনা করা হবে, কারণ এটি হচ্ছে শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিং এ 1 বছরের অভিজ্ঞতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। 10 নম্বর পদ হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, পদ সংখ্যা হচ্ছে 3টি। 11 নম্বর হচ্ছে ইপিআই টেকনিশিয়ান, পদ সংখ্যা 5টি। 12 নম্বর পদ হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা হচ্ছে 1টি। 13 নম্বর পদ পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদ সংখ্যা হচ্ছে 5টি। 6 নম্বর ওটি টেকনিশিয়ান, পদ সংখ্যা 12টি। ইসিজি টেকনিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে 5টি। 16 নম্বর পদ ইকো টেকনিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে 6টি। 17 নম্বর ইটিটি টেকনিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে 6টি। 18 নম্বর হচ্ছে হল্টার টেকনিশিয়ান, পদ সংখ্যা 6টি। 19 নম্বর ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, পদ সংখ্যা 6টি। 20 নম্বর হচ্ছে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে 6টি। এটা হচ্ছে রেডিওগ্রাফার।
21 নম্বর পদ ইলেকট্রোমেডিক্যাল টেকনিশিয়ান, পদ সংখ্যা 6টি। 22 নম্বর টেকনিশিয়ান বায়োমেডিক্যাল, পদ সংখ্যা হচ্ছে 6টি। 23 নম্বর ডায়ালাইসিস টেকনিশিয়ান, পদ সংখ্যা 27টি। 24 নম্বর টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি, পদ সংখ্যা হচ্ছে 6টি। 25 নম্বর কম্পাউন্ডার, পদ সংখ্যা হচ্ছে 26 নম্বর রেকর্ড কিপার, পদ সংখ্যা হচ্ছে 2টি। 27 নম্বর সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা হচ্ছে 4টি। ব্যবসা শিক্ষায় অনন্য 2 সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা হচ্ছে 4টি। কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসা শিক্ষায় অনন্য জিপিএ 2.5 এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 28 নম্বর পদ হিসাব সহকারী, পদ সংখ্যা হচ্ছে 2টি। 29 নম্বর পদ রেল্ট ক্যালকুলেটর, পদ সংখ্যা হচ্ছে 4টি। ক্যাটালগার, পদ সংখ্যা হচ্ছে 1টি। 31 নম্বর জুনিয়র মেকানিক, পদ সংখ্যা 3টি। এটি হচ্ছে আপনাদের ইলেকট্রিক্যাল এবং এয়ার কন্ডিশনিং ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। 32 নম্বর হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা হচ্ছে 3টি। 33 নম্বর হাউসকিপার, পদ সংখ্যা 10টি। 34 নম্বর লিনেন কিপার, পদ সংখ্যা হচ্ছে 10টি। 35 নম্বর পদ হচ্ছে ওয়ার্ড মাস্টার, পদ সংখ্যা 5টি। 36 হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে 8টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে অফিস সহায়ক পদে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অনেক শর্তাবলী রয়েছে, শর্তাবলীগুলো দেখে তারপর হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আর যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো আপনার এখানে sks.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 13/2, ফেব্রুয়ারির হচ্ছে আপনার 13 তারিখ বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর পরীক্ষার ফি বাবদ হচ্ছে আপনাদের 1 থেকে 9 নম্বর পদের জন্য 168 টাকা এবং 10 থেকে 35 নম্বর পদের জন্য 112 টাকা এবং 36 নম্বর পদের জন্য 56 টাকা। এটা হচ্ছে অনলাইনে পেমেন্ট করতে হবে। প্রথম SMS এবং দ্বিতীয় SMS পাঠানোর নিয়ম এখানে দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে দেখে অ্যাপ্লিকেশন করবেন। বলতেছি, কেউ যদি আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে চান আমার কাছ থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। তো ভিউয়ার্স, আমার এই ছোট্ট চ্যানেলটিতে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ কন্টিনিউ ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। এখন থেকে কন্টিনিউ ভিডিও হচ্ছে পোস্ট হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।